আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি গরুর ভুঁড়ি রান্না করব। আমি প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে আমি এটাকে একটু ভেজে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাটা একটু কষিয়ে একটু সামান্য পানি দেব। পানি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম গরম মশলা। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে আমি ধুয়ে রাখা ভুঁড়িগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভুঁড়ি সেদ্ধ হতে অনেক সময় লাগে, তাই এটাকে অনেকক্ষণ কষাতে হবে। এই যে আমার কষানো প্রায় হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতন পানি দিয়ে দেব। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এখন জাল করতে থাকব। এই যে আমার ভুঁড়িটা প্রায় হয়ে এসেছে, আর একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। এই যে দেখেন আমার ভুঁড়ি রান্না শেষ হয়ে গেছে। কেমন হলো আমার ভুঁড়ি রান্না আপনারা একটু জানাবেন।